আজকে আমাদের ঝালমুড়ি ভাইয়ের বিখ্যাত কুখ্যাত ঝালমুড়ি খাইয়া আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের মাঝে শেয়ার করবো। ভাইয়ের কাছে গেছিলাম, ভাই ভাবলাম একটু ব্লগও করে ফেলি, ইভেন খাইয়ে দেখি কি অবস্থা। আমার খাওয়ার পর ভাই বিশ্বাস যদি কোনো চোখ দেখেন লাল, সারা রাত ঘুমায় না, শুধুমাত্র ভাইয়ের সাথে কখন দেখা করবো, কখন ভিডিও করবো, কখন ঝালমুড়ি খাবো। মানে ভাইয়ের ভিডিও দেখার পর আমি তো ভাইয়ের বিগ ফ্যান হয়ে গেছি। মা গো মা, কি রিয়াকশন ভাইয়ের।
रुको जरा।
ফাইনালি দুনিয়াদারি হারো ভাইয়ের কাছে আইলাম। মা গো মা গো মা, কত কষ্ট করে আইছি ভাইয়া, ভাইয়ের রিয়াকশন দেখার জন্য, ভাইয়ের একটু পলক দেখার জন্য। আমার হিরো ভাইয়া তা তো ভাইয়ের চানাচুর খাবো, তারপর আগে আগে দোকানটা ঘুরে ঘাড়ায় দেখাই। দেখেন আগে ভাইয়া কীভাবে চানাচুর বানাচ্ছে, চানাচুরের স্টাইলটা দেখে আমি তো শিহরিত। উফ কেমনে মারে মা গো মা, পিছন দিয়ে হাতে হা লাগান না, সামনে দিয়ে হাতে মারে কেমনে, আমি পুরো শিহরিত। আমি খাড়ায় থাকার পর আমার এনার্জি আরও বেড়ে যাচ্ছিল ভাইয়ের এক্সপিরিয়েন্স দেখে, ভাইয়ের এবিলিটি দেখে। মাই গড,
समझ रहे हो?
আমাদের কুখ্যাত পুখ্যাত ভাইয়ের আর হাসকান যদি চার হাসকান যদি হাত থাকতো ভাইয়া আল্লাহ জানে দুনিয়ালে তলা লাগতো। দেখ আল্লাহ করে কাম ভালো লাই চার হাসকান হাত দেন। তো ভাইয়া নে একটু কিলে করেন, হিসুন দিয়া সামনে দিয়া পাছা দিয়া নিচে দিয়েও লাড়ালাড়ি করিস, বাট এখন আমার থেকে টাকাটা আগে নে ভাইয়া রে, টাকাটা নিয়ে আমি আমার ক্ষুধা লাগছে রে ভাই, টাকাটা নে তাড়াতাড়ি আতমুস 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 আর তো টিয়াটা ল I I আর সুযোগ দিয়ে কেন, অনেক দূরে তো আইসি শুধুমাত্র টেস্ট পরীক্ষা করার জন্য। আমি আমি এই ঝালমুড়ি খাইয়ে দেখবো, এত লাড়া দিয়া হাসা দিয়া পাশা দিয়া উড়পে উড়াইয়া এত মানে বিখ্যাত ঝালমুড়ি, আমার তো খাওয়ার জন্য জিভে টক টক করতেছে পানি। বাইরে তাড়াতাড়ি করো রে ভাই, তাড়াতাড়ি দে। তিনটা প্লেট ভাইয়া নিল, চারটা প্লেট ভাইয়া নিল। আমার মন চাইতেছে সবগুলোই খাই, কিন্তু না আমি সবগুলো খাবো না, কীরকম তাহলে আমাকে বলবে যে খাদক। ভাইয়ার আবার এক্সপিরিয়েন্স দেখছেন, হিসন দিয়া মা গো মা, পিছন দিয়া চার হাত দিয়া মানে চার চারটা প্লেট নিয়া, মাই গড কীভাবে ঢুকাচ্ছে, মানে চামচ ঢুকাচ্ছে। সবার আগে কিন্তু ভাই আমারে দিবা, আচ্ছা না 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 সবাইকে আমার আমার আগে, আমি যদি সবার আগে বলি আমাকে দেওয়ার জন্য তাহলে বলবে যে আমি কুত্তা। না আমি আবার কুত্তা না, হ্যাঁ তুমি সবাইকে দাও পরে আমাকে, না না আমাকে এখন না, একটু পরে দাও আমাকে। আর জিবের হানি এনো হড়ে ন ওগা আফা আসো, ওই আফা জিবের হানি হড়ে যার আগে হিতিরে দে, হিতির আগে জিবের হানি ঠান্ডা কর।
शाबाश बेटा।
উফ যাক ফাইনালি দিল। এবার এবার আরে দে, আমি আর হাইতাম না, অনেক মানবতার খাতিরে অনেক অপেক্ষা করছি, এবার আরে দে। এত দূরত্ব আইছি শুধুমাত্র এই ঝালমুড়ি খাওয়া লাগি রে, দেশা রে দেশাই রে। আর আমি দেশা একখানা বিরিয়ানি খাই চাই নাকি, ওই আবারও হাতে খালি বেডি করে দে, বেডি করে ন দিয়ে আরে কি চোখে হড়ে না, আই ইনে না খাই রইছি তুই, আরে আরে দেশা রে ভাই, আরে দেশা।
ऐसे तो नहीं होता है।
তো এতক্ষণ ধরে অনেক মজা করলাম, সেটা জাস্ট মজা করে ফান ভিডিও ক্রিয়েট করার জন্য, আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। প্লিজ কিচ্ছু মনে করবেন না, ভাইয়াটি অনেক ভালো, ইভেন ভাইয়ার কাজের দক্ষতা খুবই প্রশংসনীয়। আপনারা মন চাইলে ভাইয়ার ঝালমুড়ি খেতে পারেন। ভাইয়া যেমন মজা করে ভিডিও তৈরি করে, ইভেন ভাইয়ার ঝালমুড়িও কিন্তু অনেক ভালো। তো ভিডিওটা শেয়ার করে দিন।